সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে চব্বিশে জুন মঙ্গলবার দু হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে এই ধরনের শেয়ার বিনিয়োগকারীদের জন্য অসাধারণ খুশির খবর। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের জন্য যে আলোচনাটি করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা এবং আশা করব এই আলোচনাটি মনোযোগ দিয়ে আপনারা শুনবেন। প্রথমেই আমি আপনাদেরকে বলতে চাই, আজকে বাজার এই যে ইরান এবং ইরা ইরান ইসরায়েল এসে এই যুদ্ধ পরিস্থিতি নিয়ে যুদ্ধ বিরতির বিষয়টি ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করার কারণে বাজারে কিন্তু আজকে একটা পজিটিভ গেন প্রভাব দেখা গেছে এবং যদিও একটা ভালো পজিটিভ থেকে দিন শেষে কমে এসেছে, কিন্তু এটার পিছনেও কারণ এবং যুক্তিযুক্ত আছে। ওভারঅল আপনারা আমার আজকে যে শিরোনাম শুনছেন সেই শিরোনামের বিষয়টি আমি এগিয়ে যেতে চাচ্ছি। সেটা হলো যে আজকে দেখুন বাজার পজিটিভে ছিল ভালোই এবং সেই সময় কিন্তু সকল ধরনের শেয়ার ভালো অবস্থানে ছিল, কিন্তু শেষের দিকে এসে যে ট্রেন্ডি শেয়ার ছিল, আমরা রিসেন্ট টাইমে দেখেছি যে ট্রেন্ডি শেয়ার, যেমন ট্রেন্ডি শেয়ার বলতে লোপেড বা জাং জাতীয় এবং লো এই দুর্বল মনোভিত্তি, এই যখন শেয়ারগুলোর যে ট্রেন্ড চলছিল, বিশেষ করে যে শেয়ারগুলো ষাট কোটি টাকার পেড আপ ক্যাপিটাল, ষাটটি কোম্পানি তিরিশ কোটি টাকার পেড আপ ক্যাপিটালের যে বিসেক থেকে রোডম্যাপ চাওয়া হয়েছে, ঠিক সেই ধরনের কোম্পানির প্রতি যে একটা ট্রেন্ড ছিল, সেই লোপেড বা জাং জাতীয় ওভারঅল লোপেড বা জাং জাতীয় শেয়ারের যে ট্রেন্ড ছিল, সেই শেয়ারেরগুলোর ট্রেন্ড কিন্তু ও আজকে সেই ট্রেন্ডটা ডাইভার্ট হয়ে স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ারগুলোর প্রতি ঝোঁক গেছে বিনিয়োগকারীদের। That means সেইগুলো থেকে ঝোঁক স্মার্ট মানি ডাইভার্ট হয় নাই, সেখানে প্রফিট টেকিং হয়ে সেখানে কিছুটা অ্যাড হয়েছে, যার ফলশ্রুতিতে সকালে ভালোই অ্যাড হয়েছিল, কিন্তু পরবর্তী সময় সেই লোপেড বা জাং জাতীয় শেয়ারগুলো থেকে প্রফিট টেকিং করে তারা কিন্তু অবজারভেশনে চলে গেছে বা পরবর্তীতে কেনার জন্য ওয়েট করেছে এবং সেই পরিস্থিতিতে কিন্তু পুনরায় সেই লোপেড বা জাং জাতীয় শেয়ারগুলো আন্ডার রেটে বাই করেছে। That means একরকমের নিটিং করা হয়েছে। তো বন্ধুরা আজকে এই যে নিটিং করা হয়েছে সেই ট্রেন্ডি শেয়ারগুলো এবং এর ফলে কি হয়েছে, বাজারে একটা গভীরতা দেখা গেছে এবং এই ধরনের শেয়ারের বিনিয়োগকারীদের জন্য একটা অসাধারণ খুশির খবর। যেমন আমি একটা বিষয় আমি আপনাদেরকে দেখাতে চাই একটি শেয়ার নিয়ে।
যেমন একটি শেয়ার নিয়ে আমি দেখাতে চাই, স্টাইল ক্রাফট। এই বর্তমানে এটা একটি ট্রেন্ডি শেয়ার। দেখুন, শেয়ারটি কিন্তু পঞ্চাশ টাকা লেভেল থেকে আপওয়ার্ড ট্রেন্ড করে একান্ন টাকা দশ পয়সা একদিন কারেকশন হয়েছিল সতেরোই জুন, এরপর আবার আপওয়ার্ড ট্রেন্ডে আজকে কারেকশন হয়েছে। তো এখানে পঞ্চাশ লেভেল থেকে শেয়ারটি সাতচল্লিশ লেভেল থেকে Price ইনক্রিজ করা, তারপর পঞ্চাশ লেভেলে এসে আটকে আবার সেই ইনক্রিজ করছে। এখানে তেরো চোদ্দো টাকার একটা গ্যাপ, পনেরো টাকারও গ্যাপ হয়েছিল পঁয়ষট্টি আশি। সেখানে স্বাভাবিকভাবে কিছুটা প্রফিট টেকিং বা কারেকশন হওয়া যুক্তিযুক্ত এবং সেই যুক্তিযুক্ত অবস্থায় আচরণই আজকে হয়েছে এই রকম যে লো পেড আপ জাঙ্কের যে কোম্পানিগুলোর লো পেড বাড়ানো, পেড আপ ক্যাপিটাল বাড়ানো, সেগুলো শেয়ারগুলোতে সঙ্গে এই রকম কাহিনী হয়েছে। তো এটা একটা এই বিষয়টি যখন হয়েছে তখন কি না আমি আবার বলছি যে এই শেয়ারটির ফলে এটার কারেকশন হওয়ার ফলে শেয়ারটি কিন্তু পুনরায় এনার্জি নিয়ে সামনে এগিয়ে যাওয়ার একটা পথ তৈরি হলো। তো এটা স্বাভাবিকভাবে যেহেতু এখন মান্থলি শেষের দিকে আসছে, সুতরাং অনেক ইনস্টিটিউট আছে এটা প্রফিট টেকিং করবে এবং এটাতে অলরেডি প্রফিট টেকিং হয়েছে। ঠিক এইরকমভাবে একই একটি উদাহরণ উপমা দেখালাম আপনারা এই ধরনভাবে স্টাইল কাপ, সোনারগাঁ টেক্সটাইল, আরও যেগুলো লো পেড বা আছে লিগাসি ফুটওয়্যার, বিভিন্ন রকমের লো পেড শেয়ারগুলো কিন্তু আজকে আমরা এইরকম কারেকশন হতে দিচ্ছি। এইচ আর টেক্স, বিডিও অটো এবং অনেক শেয়ার আছে যে রহিমা ফুড, অ্যাপেক্স ফুড, এখন সবগুলো লো পেড কিন্তু এগুলো কারেকশন হয়েছে। এবং অনেক শেয়ার আছে লো পেড যেগুলো একটা হাই লেভেল থেকে কিন্তু কারেকশন না হলেও কারেকশনের কাছে সামান্য কিছুটা বাড়ছে, যেমন রেনু রেনু যোগেশ্বর, বঙ্গস, দেখুন এগুলো সবগুলো কারেকশন হয়েছে। ইস্টার্ন কেবল, ওয়াটার কেমিক্যাল, এই যে অ্যাপেক্স স্পিন, যেগুলো ট্রেন্ড চলছিল সেই শেয়ারগুলোর সেই ট্রেন্ড শেয়ারগুলোর কিন্তু আজকে কারেক্ট কারেকশন বা প্রফিট টেকিং হয়ে পুনরায় বাই হয়েছে। এটাই হলো শেয়ারগুলোকে ভবিষ্যতে বা আগামীতে ভালো একটা দিক করার একটা ক্ষেত্র তৈরি হয়েছে বন্ধুরা। এটাই হলো এই শেয়ারগুলোর বিনিয়োগকারীদের জন্য খুবই ভালো একটা দিক তৈরি হয়েছে। যেমন ফাইন ফুডও এর ভিতরে ছিল, আপনারা দেখছেন কারেকশন হয়েছে। এবং মাগুরা ফ্লেক্স যদিও দাম আরও ইনক্রিজ করছিল, কিন্তু শেয়ারটির এই লোপেড বা জাং হলেও তারা ওই ষাটটি কোম্পানির মধ্যে নাই, সুতরাং এর ব্যতিক্রম ঘটছে। সোনারগাঁ টেক্সটাইলও এরকম ঘটছে, আপনারা দেখছেন। তো এই যে এই বিষয়গুলো আমি আপনাদেরকে আলোচনা করলাম, যে রহিমা ফুডও দেখুন, তো এই বিষয়গুলো যেমন বাজারে আজকে যে ধরনের ফান্ডামেন্টাল শেয়ারগুলোর প্রতি একটা কিছুটা ফান্ড ডাইভার্ট হয়েছে, এর ফলে ইন্ডেক্সও কিন্তু পজিটিভ হয়েছে এবং সকালে খুব বেশি হয়েছিল, কিন্তু তারপর সেই স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ার থেকে আবার কিছুটা সেল করে এই যখন এই লোপেড বা জাংগুলো শেয়ারগুলো যখন ফল করে, যখন ব্যাপক ফল করে, তখন সেগুলোতে আবার পুনরায় ইনভেস্টে চলে আসে এবং সেই হাই একরকম নিটিং বলা যায়, হাই রেটে সেল করে লো রেটে বাই করা। এটাই হয়েছে আজকে সেই ধরনের ট্রেন্ডি শেয়ারগুলোর প্রতি, এবং এই আচরণ কিন্তু শেয়ারগুলোর জন্য একটা বড় ধরনের সুখবর বা সামনে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে আরও বড় একটা টার্গেটে যাওয়ার ক্ষেত্রে একটা বড় ভূমিকা পালন করলো আজকের এই বাজারে। তাই আমি বলতে চাই, আপনারা দেখুন এই বাজার কিন্তু একসময় পঁয়তাল্লিশ পয়েন্টে চলে গেছিলো, সেইখান থেকে কারেকশন হয়েছে, মানে কমে এসেছে, মানে যে স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ারগুলোর কিন্তু যেভাবে বেড়েছিল সেগুলো থেকে ডাইভার্ট হয়ে আবার যেই লোপেড বা জাংগুলো কমে গেছে সেগুলোতে আবার ইনভেস্টে চলে এসেছে, যার প্রমাণ আমরা এই লোপেড বা জাং জাতীয় শেয়ারগুলো কিন্তু কারেকশন হয়েছে, অল্প কারেকশন হয়েছে এবং কোনো কোনো কারে শেয়ারগুলো কারেকশনই হয় নাই। তো এটাই হলো এই শেয়ারগুলোর বিনিয়োগকারীদের জন্য বড় ধরনের অসাধারণ খুশির খবর। ধন্যবাদ বন্ধুরা, আমার এই আলোচনা থেকে কেউ বাইসেল করবেন না, নিজে নিজে নিশ্চিত সিদ্ধান্ত নেবেন। আজকে এবং সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।